সকালের শুরুটা বন্ধুরা কী কী করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। বাবা আমার দিকে দিকে তাকিয়ে তাকিয়ে হাসছে। আমি বলছি ভিডিও করবো না, সবে একটু গ্রো হচ্ছে আইডিটা, একেবারে ডাউন পড়ে গেছিলো। তাই সকাল সকাল চা বানিয়ে নিলাম। আর চা প্রত্যেক দিন খাই না, ঠান্ডার দিনে প্রত্যেক দিন খাওয়া হয়, কিন্তু এই গরমের দিনে খাওয়া হয় না, কারণ আমার মা বাবা প্রত্যেকের ঠান্ডা লেগে গেছে। সেই জন্য আদা, তেজপাতা, লবঙ্গ, গোলমরিচ আর তুলসী পাতা দিয়ে একটা আর কি চা হলো, লবণ টবণ দিয়ে, আদা ফাদা অনেক কিছু দিয়ে। আর এটা খাওয়া খুব উপকার, সেই জন্য আমি ফটাফট বানিয়ে ফেললাম। আর এইদিকে মা পেঁয়াজ টেয়াজ কেটে দিচ্ছে, মুড়ি মাখানো হবে তাই। আর আজকে বৃহস্পতিবার, মাকে বললাম তুমি স্নান করে পুজো দিয়ে দাও। মা এদিকে কাটছে, তারপরে শোনো গল্প।
সকালবেলা কে যেন আমার একটা প্রশংসা করলো, হ্যাঁ তরকারিটা টেস্ট হয়েছে নাকি, খালি লবণ টবণ বেশি হয়েছিল। আর লবণটা ঠিক হয়েছে, বাবা লবণ কম খায় তাই।
সকালবেলা ঘুমিয়ে ঘুমিয়ে বাবার মুখে প্রশংসা শুনছিলাম আর ঘুমিয়ে ঘুমিয়ে খুব ভালো লাগছিল, সেটাই আমি আর কি জিজ্ঞাসা করছিলাম। আর বাবা দেখো পেছন থেকে হাসছে। আর আমার তো একদমই চা খেতে ভালো লাগে না, দুধ চা হলে তবেও ঠিক আছে, কিন্তু মানে লাল চা একদমই পছন্দ না আমার, বিরক্ত লাগে। তবুও বাবা বললো খা, তোরও ভালো লাগবে। আর মা এটাই করে, মানে যাই হোক মাখানোর দিক থেকে সব কিছু আমাকে দেয়। এদিকে দেখো কেটে টেটে দিয়েছে, কিন্তু আমাকে মাখাতে বলছে, তো আমি সেটাই করছিলাম, কি আর করা যাবে বলো। আর আমার হাতে নাকি খুব টেস্টি হয়, আর এইরকমটা আমার খেতে খুব ভালো লাগে। আমি যখনই মুড়ি মাখাই প্রথম আগে এইভাবে মাখিয়ে আগে নিজে এটুকু খেয়ে নেই, তারপরে মুড়ি মাখাই। কি করব, আমার দারুণ লাগে। তোমাদের কার কার দারুণ লাগে সেটা অবশ্যই কমেন্টে জানাও। তারপর বাবা মা রিভিউ দেখো।
মুড়ি মাখানোটা কেমন হয়েছে?
সেই হয়েছে।
কেমন হয়েছে মুড়ি মাখাটা? কেমন হয়েছে?
তারপরে আমি গাল ভরে ভরে খেতে বসে পড়েছি। আর হচ্ছে শশা দিলে কিনা মুড়িটা কেমন মরা মরা হয়ে যায়, সেই কারণে বেশি বেশি করে ভাতের মতো খাচ্ছিলাম আর কি। আর এদিকে মা দেখো আম কেটে খাচ্ছে। তারপরে আমি তো কি করবো, আমি বেকার বসে থাকবো, সেই কারণে বৃষ্টি বাদলের দিন আমি ভাত বসিয়ে দিচ্ছিলাম, আর মা স্নান করে পুজো দিচ্ছিল। আর আজকে আমাদের বাড়ির সবজি দিয়েই আর কিছুটা বাজারের সবজি দিয়ে রান্না হবে। আর এটা আমাদের বাড়ির কুমড়ো, সেটা কেটে দিচ্ছিল ভাগ ভাগ করে। আর এইদিকে আমি এখন বেগুন ছিঁড়ে নেবো, আর মা এইদিকে যাচ্ছে কাঁচি নিয়ে অন্যান্য শাক টাক কাটতে। আর এই দেখো মা চললো কাঁচি নিয়ে। আর দেখো কি অবস্থা আমাদের উঠোনের। আর ওই সাইডটা পিসিদের বাড়ি, কাকিদের বাড়ি দেখো নাজেহাল অবস্থা। তারপরে মাগুলো কেটে এনে স্নান করে পুজো দিতে আরম্ভ করলো। আর এইদিকে আমি সব কিছু রেডি করলাম। আর দেখো ওই সাইডটা পটল, আলু, করলা, এটাই হচ্ছে কেনা, আর বাকি সবটা আমাদের বাড়িরই, মানে হয়ে গেছে আর কি। আর তুড়ি মারছিলাম, কিন্তু তুড়ি মারলে কি আর সব কিছু হয়? একদমই হয় না। তুড়ি মারার জন্য মেহনত করতে হয়। তো চলো আগে মেহনত করি, তারপরে আবার নেক্সট টাইম তুড়ি মারা যাবে। তো কোনো কাজ হলো না, সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করছিলাম, মানে নিজেকে একটু কমেডি কমেডি মনে করছিলাম, কিন্তু কমেডিয়ান আর কই হতে পারছি। তো যাই হোক, তারপরে আমরা এগুলো শাক খাই, প্রচুর ভালো লাগে। এটাকে আমরা তেলাকচুর শাক বলি, তোমরা কি বলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। আর এই শাকগুলো কার কার খেতে ভালো লাগে? আমার তো ভীষণ ভালো লাগে, ভীষণ রকম ভালো ভালো লাগে, মানে বলে বোঝানোর মতো না। তারপরে তুড়ি মেরে অর্ধেকটা কেটে নিলাম। আর এইদিকে খারকোল আছে, আর খারকোল শাক, এটাকে আমরা খারকোল শাক বলি, তোমরা কি বলো অবশ্যই কমেন্টে জানাবে। এটা আমার কাটতে ভয় লাগছিল, তবুও কেটে নিলাম। কেটে আবার তুড়ি মেরে নিয়ে চলে আসলাম। সবটা কেটে ধুয়ে নিয়ে চলে এসেছি। এদিকে আমার হাত চুলকাচ্ছিল। তারপরে কি করা যাবে, কাজ তো করতেই হবে, মেয়ে মানুষ ভাই, রান্নার কাজ করতেই হবে। তারপরে আবার তুড়ি মারছি, আবার তুড়ি মারছি, কাজ হচ্ছে না। তারপরে কাজ হলো, এক তুড়ি মারাতে আবার তরকারি রান্না হয়ে গেল। আর এদিকে দেখো নিরামিষ তরকারি হয়েছে, খারকোল বাটা হয়েছে, আর এদিকে ভাত বেড়েছে মা পুজো টুজো দিয়ে। আর এদিকে আমার জন্য ডিম ভেজেছে, তার কারণ নিরামিষ হয়েছে। মা ভাবছিল কি, আমি বললাম ডিমের তরকারি রান্না করো, মা বলে সবজিগুলো নষ্ট হয়ে যাবে, তাই আর কি রান্না করেনি। সেই কারণে আমার জন্য একটা ডিম এনে ভেজে দিয়েছে। আর এদিকে দেখো বাটা দিয়ে ভাত মাখিয়েছে, কালারটা কত সুন্দর হয়েছে দেখার মতো, আর খেতেও জাস্ট ওয়াও হয়েছিল, কিন্তু ঝালটা একটু কম হয়েছিল, এটাই আর কি। তো চলো আমি এখন খাওয়া দাওয়া করি। আর আমার তো মানে মজায় মজা লাগছে বাটা দিয়ে ভাত খেতে ডিম ভাজার সঙ্গে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। Tata, bye bye. পারলে একটা সাবস্ক্রাইব, ফলো।